বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় মতিনগর এলাকা থেকে চোদ্দ বছরের নাবালিকা অপহরণ। অপহৃতা নাবালিকা মেয়ের মা জানায়, গত মঙ্গলবার রাতে মেয়েকে অপহরণ করে নিয়ে যায় ফরিকাদুল্লাহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের ভাতিজা রশিদ মিয়ার ছেলে বিল্লাল মিয়া। ছয় মাস আগে রশিদ মিয়া নাবালিকা মেয়ের বাবার কাছে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মেয়ের বয়স চোদ্দ বছর না হওয়ার সুবাদে মেয়ের পরিবার থেকে জানিয়ে দেওয়া হয় এত কম বয়সে মেয়ের বিয়ে দেওয়া হবে না, মেয়েকে পড়াশোনা করাবেন। নাবালিকা মেয়েটি ক্লাস নাইনে পড়তো। তারপরে বিভিন্নভাবে স্কুলে যাওয়া আসার সময় সমস্যার সম্মুখীন হতে হয়েছে নাবালিকা মেয়ে সহ পরিবারকে। এ ব্যাপারে গ্রামের প্রধানকেও জানানো হয়েছে। অপহৃতা নাবালিকার মা আরও জানায়, আজ চার দিন হয়ে গেল মেয়ের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। থানায় বারবার আসলেও police কোনো সঠিক পদক্ষেপ নিচ্ছে না। অপহৃতার নাবালিকার মায়ের বক্তব্য, বিল্লাল মিয়ার কাকা উপপ্রধান হওয়ার সুবাদে রশিদ মিয়া ও বিল্লাল মিয়ার বিরুদ্ধে থানায় মামলা করা সত্ত্বেও police এড়িয়ে যাচ্ছে, দেখছি কাজ করছি বলছে। এদিকে অপহৃতা নাবালিকা মেয়েকে না পেয়ে পরিবারের লোকজন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান পুরো ঘটনা। অপহৃত নাবালিকার মা আরও বলেন, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের ভাতিজার বিরুদ্ধে অপহরণ মামলা তুলতে পরিবারকে হুমকি ধুমকি দিচ্ছে উপপ্রধানের ফিরোজ মিয়া। মেয়ের পরিবারের পক্ষ থেকে একটা আবেদন, প্রতি শীঘ্রই যেন তাদের কাছ মেয়ে তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়।
মানে কি কারণে ফোন করছে?
ছেলের বাপ আগে ছ মাস আগে বিয়ের প্রস্তাব দিছে, তো কইছে আমরা মেয়ে কম বয়সে, এই বয়সে আমরা বিয়ে দিতাম না। এরপরে তো ছেলেরা আমার মেয়েটার পিছনে লাগিয়ে রয়েছে, বা স্কুল টিস্কুলে অনেক ডিস্টার্ব করতো, এমনকি আমি পরীক্ষা টরীক্ষা দিত, আমার অনেক কষ্ট হয়েছে, আমি নিয়ে যাই পরীক্ষা দিয়েছি দিয়েছি, বা অনেক হুমকি হুমকি দিতে আছে, বা স্কুলের ছেলে মেয়েরা দিওতে অনেক কিছু ফাটাইতে আছে আমার মেয়ের কাছে, অনেক কিছুতে ইয়ে করতে আছে।
মেয়ে কি সম্মতি আছে কি না?
মেয়েটি সম্মতি আছে কিনা নাই, নাই।
আপনার এই কে বিয়ের প্রস্তাব দিছিল?
রশিদ মিয়া।
ছেলের বাবা?
ছেলের বাবা।
কয় মাস আগে?
এই তো পাঁচ ছ মাস আগে।
ও, তো এই বিষয়টা নিয়ে আপনারা কেউ জানাইছেন কিনা, আপনারা জায়গা হ্যারাসমেন্ট করছে বা বিয়ের প্রস্তাব করে দিছিল?
বিয়ের প্রস্তাব আমরা কাছে দিছে, আবার এলাকার দুই একজনের কাছে ফাটাইছে, তা তারও এমনি এমনি বুঝে দিছে, কই মেয়েটা এখন পড়তা দাও, তোমরা ডিস্টার্ব করো না, মেয়েটা লেখাপড়া বন্ধ করো না। তো এই আর পরবর্তীতে আমরা দেখি, পরবর্তীতে দেওয়া যাবে কিতা করা যায়। তো এর পরবর্তীতে তারা ইয়ে করে না, বারবার ইয়ে করতেছে, ডিস্টার্ব করতেছে।